এই মেয়েটি একটি পাখির ডিম পায় এবং সে সেটা কম্বলের নিচে রেখে দেয়, কিন্তু ডিমটি অনেক বড় হয়ে যায়, যার ফলে সেটা ফাটতে শুরু করে এবং একটি ভয়ঙ্কর হাত বেরিয়ে আসে। মেয়েটি তখন ভয়ে আলমারিতে গিয়ে লুকায় আর দেখে একটি পাখির মতো প্রাণী, কিন্তু দেখতে অনেক ভয়ঙ্কর। তখন প্রাণীটি জানালা ভেঙে চলে যায়। শব্দ শুনে মেয়েটির বাবা আসলে মেয়েটি বলে একটি বড় পাখি জানালা ভেঙে ঘরে এসেছিল। এরপর সেই রাতে পাখিটি আবার ফিরে আসে। মেয়েটি তখন ভয় পায়, সে ভাবে তাকে আক্রমণ করবে, কিন্তু পাখিটি আঘাত পেয়েছিল। তখন মেয়েটি কাচের টুকরোটি বের করে দেয়। পাখিটি ব্যথায় চিৎকার করে ওঠে। মেয়েটি ভয় পেয়ে হাত দিয়ে মুখ ঢাকে। তাকে দেখে পাখিটিও তাকে অনুকরণ করে মুখ ঢাকে। তখন মেয়েটি ভাবে পাখিটি তাকে মা ভাবতে শুরু করেছে। মেয়েটি সবসময় পোষা প্রাণী রাখতে চাইতো, কিন্তু তার মা এসব অ্যালাউ করে না। তাই মেয়েটি লুকিয়ে পাখিটিকে নিজের কাছে রাখে এবং তাকে সময় মতো খাওয়া গোসল করায়। একদিন রাতে পাশের বাড়ির কুকুর ঘেউ ঘেউ করায় মেয়েটির ঘুম ভেঙে যায়। তখন পাখিটি সেটা টের পেয়ে কুকুরটিকে মেরে ফেলে। সকালে ঘুম থেকে উঠে মেয়েটি কুকুরের মৃতদেহ দেখতে পায় এবং সবাইকে লুকিয়ে সে বাগানে কুকুরটিকে মাটি চাপা দেয়, যা দূর থেকে তার ছোট ভাই দেখে ফেলে। আর এরপর কি হতে চলেছে জানতে হলে পার্ট টু লিখে কমেন্টস করুন এবং ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।